আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, এলাকায় যদি একাধিক মসজিদ থাকে আপনি কোন মসজিদে নামাজ পড়বেন? আপনার পাড়ায়, আপনার মহল্লায় অনেক মসজিদ আছে, ঘন ঘন মসজিদ। বর্তমান সময়ে জনসংখ্যার আধিক্যের কারণে সুশৃঙ্খলতা যেন বজায় থাকে, অনেক মসজিদ গড়ে উঠেছে বিভিন্ন পাড়ায়, মহল্লায়, রাস্তায় অনেক মসজিদ থাকে। তাহলে আপনি কোন মসজিদে নামাজ পড়বেন? কাছের মসজিদে নামাজ পড়বেন নাকি দূরের মসজিদে নামাজ পড়বেন? এই ক্ষেত্রে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি? দর্শক, নামাজ পড়ার ক্ষেত্রে নিয়ম হচ্ছে আপনার বাড়ি থেকে যে মসজিদটা অনেক কাছের হবে সে মসজিদে আপনার নামাজ আদায় করতে হবে। ওই মসজিদে নামাজ আদায় করা উচিত, কারণ মহল্লার মসজিদ আবার করার দায়িত্ব হলো মহল্লাবাসীদের। এখন যারা মসজিদের কাছে হবে তারাই মসজিদ আবাদ করবে। কাছের মসজিদ রেখে দূরের মসজিদে যাওয়া ঠিক নয়। যদি কোনো প্রয়োজন থাকে, কোনো কারণবশত যদি আপনার সেখানে যেতে হয়, তাহলে আপনি সেখানে দূরের মসজিদে নামাজ আদায় করতে পারেন। কিন্তু স্থায়ীভাবে আপনি দূরের মসজিদে গিয়ে নামাজ আদায় করছেন কাছের মসজিদটা রেখে, এমনটা ঠিক না। এটা শরীয়তের দৃষ্টিকোণে অপছন্দনীয়। নিয়ম হচ্ছে কাছের মসজিদে গিয়ে নামাজ আদায় করা। আপনার বাড়ি থেকে যে মসজিদটা বেশি কাছে হবে সেই মসজিদে আপনি সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আর ওই মসজিদ আবাদ রাখার চেষ্টা করবেন, কিভাবে তা রক্ষণাবেক্ষণ করা যায়, ইবাদত যেন বন্ধ না হয়, সবসময় যেন তার মধ্যে আল্লাহ তাআলার জিকির, আজকার, স্মরণ সবকিছুই হয়, সেই দিকে খেয়াল রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।